নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ breakfast তেল মশলা ছাড়া বানিয়ে দেখাবো, বিনা তেলে বিনা মশলায়। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। প্রথমে একটি বিট নিয়েছি, তারপর একটি গাজর, একটি আলু আর অল্প একটু কাঁচা মটরশুঁটি, অল্প একটু ক্যাপসিকাম, ফুলকপি, বিনস। ওগুলো প্রথমে সেদ্ধ করে নিচ্ছি অল্প হালকা। বেশি সেদ্ধ করব না, সেদ্ধ করা হয়ে গেছে দেখুন। এবার গ্যাসটি অফ করে দেব। এখন প্রথমেই আধা চামচ তেল নিয়েছি, তার মধ্যে বিটরুট অল্প হালকা ভেজে তুলে নেব। বিটরুটের মধ্যে দেখুন 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দেব না। হয়ে গেছে বিটরুট ভাজা, সেদ্ধ হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি এখন। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা, 4 ভাগের 1 ভাগ। তারপর দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ছোট্ট একটি ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 ভাগের 1 ভাগ লবণ। এবার 10 মিনিট এটি ঢাকা দিয়ে খুব ভালো করে সাঁতলে নেব। এটির মধ্যে অন্য কিছু কোনো মশলা দেব না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দেখুন 10 মিনিটের জন্যে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বিটরুট ভাজা। হয়ে গেছে সবজি দেখুন breakfast এর জন্যে। এখন আধা কাপ জলের মধ্যে আধা বাটি আটা আমি খুব ভালো করে এটি সেদ্ধ করে নেব। চায়ের কাপ দিয়ে আধা কাপ জল সেদ্ধ করা হয়ে গেছে আটা।
খুব সুন্দর হয়েছে। আধা বাটি আটা আর আধা কাপ জল। ডোটি তৈরি হয়ে গেছে, দেখুন ছোট ছোট করে। এখন বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেছে, খুবই পাতলা। এবার ভেজে নিচ্ছি, দেখুন শুকনো। এটির মধ্যে ঘি দেইনি, কিছুই দেইনি। দেখুন কত সুন্দর ফুলেছে। আরও একটি হয়ে গেছে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বিনা মশলা বিনা তেলে breakfast. এখন দিয়ে দিচ্ছি অল্প একটু এই সবজিটার মধ্যে গোলমরিচের পাউডার। দারুণ লাগে খেতে, খুব সুন্দর, অসাধারণ। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যারা ডায়েট করেন তাদের জন্যেও খুব সুন্দর ফুলকো লুচির মতো রুটি আর এরকমভাবে সবজি সেদ্ধ, কোনো মশলা ছাড়া। অতিরিক্ত মশলা তেল খাওয়াও ভালো নয়, তাই আজকে আপনাদের জন্যে এই রেসিপিটি আমি শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের যদি রেসিপি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। অনুরোধ রইল আপনাদের কাছে আমার।